আগে ভিডিও দেখি, তারপরে কমেন্ট পড়ি।
আমি কিন্তু ওয়াইফ ম্যাটেরিয়াল, বাসার সব কাজ পারি। মেনশন দাও তোমার বন্ধুকে যার সাথে আমার বিয়ে দিতে চাও।
A few moments later.
গাছের চেয়ে ফল বড়। আসলে গাছের চেয়ে ফল বড়।
ঠিক বলেছ।
গাছ যেমন তেমন ফল সুন্দর।
বান্দর।
যেমন গাছ তেমন ফল দুটো মিষ্টি। এটা কলমের চারা, ছোট গাছে ফলন বেশি। আহ, অমৃত পুষ্টিকর। এই গাছে কে ওঠে প্রতিদিন? এটা তো দেখিও ফেল। ভাইরাল শুধু বুকের জন্য, এটা দুটার জন্য ভাইরাল। খেলা খেলার দিন শেষ, জানোয়ার টিভির বাংলাদেশ। লুচ্চা লুচ্চা লাগে, তারপরেও ভালোই লাগে। আমের কেজি পাঁচ প্লাস পাঁচ দশ কেজি হবে ভাই। দুই সাইডে দুটো ডাব ধরে থাকেন আপনারা। পম পম গুলো তো লাফালাফি করে কেন? ছোট জায়গায় বড় জিনিস কেন? অসাধারণ লাগছে সামনে। চোখে তো বড় কে ভাই? এই ফলগুলো কে খাই গো এত বড় বড়? হাইটেই শুধু বাউন। মোটর সাইকেলের চেয়ে হেডলাইট বেশি বড়। সমুদ্রের ঢেউ থেকে কেউ দুধের ঢেউ অনেক বেশি। বড়ই গেছে তাল হয়েছে। হাইব্রিড জাতের পেঁপে টন টন করে উঠলো।
আহ শোনা গো আমার।
খাটো বাউন, খাটো হলেই বা কি, সৌন্দর্য তো ভিতরে। কলে নিয়ে খেলা যায়।